সো ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করতে চলেছি চিতই পিঠা। তবে আজকে আমি চাল পেস্ট করে চিতই পিঠা তৈরি করব না, আজকে আমি শুকনো চালের আটা দিয়ে চিতই পিঠা তৈরি করব। শুকনো চালের আটা দিয়ে চিতই পিঠা তৈরি করতে গেলে অনেকেরই কমপ্লেন আসে যে পিঠেটা শক্ত হয়। আজকে আমি যেভাবে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করছি, শক্ত হওয়া তো দূরেই থাক, এটা 2-3 ঘন্টা নয়, 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠেটা নরম থাকবে। তাই প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করেছি, রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের ঘন্টিটা বাজিয়ে আমার সঙ্গে থাকবেন। একটা সসপ্যানের মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়েছি। জলটা ফুটবো ফুটবো হয়ে আসবে, এইরকমভাবে গরম করে নিতে হবে। এবার আমি আটাটাকে চেলে নেব। এখানে আমি আতপ চালের আটা নিয়েছি, অবশ্যই কিন্তু আতপ চালের আটাই নিতে হবে। আর এটা কিন্তু বাড়ির তৈরি আটা, আপনারা বাড়িতেই খুব সহজেই কিন্তু মিক্সিতে আটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে প্রায় 1.75 কাপ মতো আটা নিয়েছি, প্রায় 1 টিস্পুন মতো লবণ বা নিজের স্বাদ মতো লবণটা ব্যবহার করুন। এবার আমি এর মধ্যে অ্যাড করছি রুম টেম্পারেচারে থাকা কিছুটা জল। এই আটাটাকে জাস্ট একটু ভিজিয়ে নেব। দেখুন এরকম ভেজা ভেজা হয়ে এসেছে, একটু মুঠো বাঁধছে, এরকম করে একটু ভিজিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব গরম জল। জলটা কিন্তু আগে থেকে ফুটিয়ে রাখলে হবে না বা গরম করে রাখলে হবে না, জলটা কিন্তু গ্যাস থেকে নামিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো আমি এখানে অল্প অল্প জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। কতটা জল লাগবে এটা কিন্তু বলা একটু মুশকিল, তাই আমি বলবো জলটা একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর ব্যাটারটা দেখুন ঠিক এইরকম হবে, একটু পাতলা টাইপেরই ব্যাটার বলতে পারেন। যেমন চপ বা বেগুনির জন্য আপনারা যেরকম বেসনের গোলা করেন, তার থেকে কিন্তু এই চিতই পিঠার ব্যাটারটা পাতলাই হবে। আর এরকম গোল হাতা আশা করছি সবার কাছে আছে। গোল হাত না থাকলে যে কোনো বাটি দিয়ে এরকমভাবে আপনারা একটু এই ব্যাটারটাকে নাড়িয়ে নেবেন। এরকমভাবে যদি আপনারা বেশ খানিকক্ষণ ধরে নাড়িয়ে নিন, যেমন ধরুন 7-8 মিনিট মতো, তবে এর মধ্যে একটা বেশ এয়ার ক্রিয়েট হবে বা দেখতে পাচ্ছেন ব্যাটারের মধ্যে একটা বাবলস আসছে। এর কারণে আপনার পিঠেটা খুব সুন্দরভাবে ফুলবে, পিঠেটা সফট হবে এবং পিঠেটা ছিদ্র ছিদ্র হবে। তো ব্যাটার ঘোলা আমার হয়ে গেছে। আমি আগে থেকে একটা মাটির তাওয়া বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা ভালোভাবে গরম হয়েছে কিনা একবার চেক করে নেব। একটুখানি জলের ছিটা দিয়ে দেখছি, দেখুন জলটা কিন্তু সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, মানে তাওয়াটা একদম পারফেক্টভাবে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে হালকা একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে খুব সহজে পিঠেগুলো উঠে যায়। তেল ব্রাশ করছি, দেখুন একটা ধোঁয়া ছাড়ছে, মানে এই তাওয়াটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক হাতা ব্যাটার। আপনারা পিঠেটা যতটা বড় করতে চান সেই হিসাবে কিন্তু ব্যাটারটা দেবেন। আর ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে পিঠেটা ঢেকে দিতে হবে। আমার কাছে এরকম মাটির ঢাকনা আছে, আপনাদের কাছে যে ঢাকনা আছে সেই ঢাকনা দিয়েই পিঠেটাকে ঢেকে নিতে হবে। পিঠেটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, ওই 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনার পিঠেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমেই থাকবে, গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই আপনারা কমাবেন না। আর তেল ব্রাশ করার কারণে পিঠেটা খুব সহজেই কিন্তু উঠে আসবে। তো এইভাবে আমার কয়েকটা পিঠে তৈরি করা হয়ে গেল। মাঝখানে আমি আরও একবার তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটাই পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। এত কিছু করার পরেও যদি আপনাদের পিঠে না ফোলে, কেক তৈরির জন্য যে বেকিং পাউডার আপনারা ব্যবহার করেন সেই বেকিং পাউডার আপনারা এর মধ্যে 1 টিস্পুন মতো দিয়ে দেবেন। এরপরেও যদি আপনার পিঠে পারফেক্ট না হয় তবে আপনারা চালের আটা ছাড়াই কিন্তু ডাইরেক্ট চাল পেস্ট করে চিতই পিঠা তৈরি করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, একবার দেখে নিতে পারেন। এখন আমি পিঠেগুলো দেখাই কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সফট হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখাই। আর এই পিঠেটা কিন্তু 1-2 ঘন্টা নয় বা 1-2 বেলা নয়, যতক্ষণ না পিঠেটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পিঠেটা আপনার একদম সফট থাকবে। আর ভেতরটা দেখুন কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে আর ওপরটা একদম ফোলা ফোলা।